নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের পটলের একটা নতুনত্ব রেসিপি তোমাদের করে দেখাবো। প্রথমে আমি দশ বারোটা পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে দিয়ে। এবারে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, কারণ অনেকগুলো পটল তো ভাজতে অনেকটা তেল লাগবে, সেই জন্য আমি সাদা তেল দিয়েছি কড়াইতে। এই রান্নাটা পুরোটাই সাদা তেলেই হবে। আমি দশ বারোটা পটল এরম দুভাগ করে কেটে নিয়েছিলাম। এবার পটলগুলো ভালো করে ভাজতে হবে, খুব যেন লাল না হয়ে যায়, একটু একটু লাল হওয়া পর্যন্ত ভাজতে হবে। এবার সামান্য নুন আর সামান্য হলুদ আমি দিয়ে দেবো। বেশি হলুদ দিলে পটলের তেলটা পুড়ে যায়, সেই জন্য সামান্য হলুদ আর সামান্য নুন দিয়ে পটলটা আমি ভেজে নিলাম। খুব একটা লাল লাল করে ভাজবো না, একটু একটু লাল লাল রং ধরলেই আমি নামিয়ে দেবো। এই রেসিপিটা ফ্রাইড রাইস, পরোটা, রুটির সাথেও ভালো লাগে, ভাতের সাথেও খাওয়া যায়। এবার আমি এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। চার পাঁচটা এলাচ আমি দুভাগ করে ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। আর এটার মধ্যে আমি আদা আর টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, আর কাঁচা লঙ্কা দুটো দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলোও লাল ছিল, ওই জন্য এর কালারটা লাল হয়েছে। আর টমেটো যত লাল হয় তত সুন্দর হবে। এবার আমি ধনের গুঁড়ো হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিলাম। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। পরিমাণ মতো নুন আর চিনি দিলাম দু চামচ মতো। নিরামিষ রান্না চিনি না দিলে ভালো লাগে না। নুন আর হলুদ দিয়ে দিলাম। ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, হলুদ, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি একটা ক্যাপসিকাম থেকে হাফ ক্যাপসিকাম কুচি কুচি করে রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে দিলাম। একটু ছোট ছোট করে কাটলে ভালো। ক্যাপসিকামটা দিলে সেন্টটা ভালো হয়, গন্ধটা। এবার পটলগুলো দিয়ে দিলাম ভেজে রাখা।
এবার পটল দেওয়ার পর আর একটু ভালো করে কষিয়ে নিয়ে এবার আমি পনিরটাকে দেখো কিভাবে আমি দিচ্ছি, এরকমভাবে গ্রেট করে দিচ্ছি আমি পনিরটাকে। পনিরটা কিন্তু সমস্তটা কিন্তু আমি গ্রেট করে দেব না। আর এই রান্নাটায় আমি দুশো গ্রাম পনির নিয়েছিলাম। দেখো কিছুটা আমি গ্রেট করছি আর কিছুটা আমি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি, কিছুটা বড় বড় পিস দিয়ে দিচ্ছি আমি, একদম পুরোটাই গ্রেট করছি না কিন্তু আমি। দেখো পাশ থেকে থেকে আমি বড় বড়গুলোও দিয়ে দিচ্ছি, সেজন্য পুরোটাই গ্রেট করবে না। এরকম ধরো একশো গ্রাম গ্রেট করলাম আর একশো গ্রাম এরম বড় বড় ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার আমি দুশো মিলিগ্রাম মতো জল দিয়ে দিলাম। যাতে পটলের ভেতরে মশলাগুলো ঢুকে যাবে, তার জন্য জল দিয়ে একটু ফুটিয়ে নেব। পাঁচ ছ মিনিট ফুটে গেলে একটু ঝোল থাকা অবস্থায় নামিয়ে দিলে কি হবে, ঝোলটা আস্তে আস্তে টেনে যাবে। এবার নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যদি তোমাদের এই রেসিপিটা পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আর নামানোর আগে আমি প্রায় দু আড়াই চামচ মতো ঘি দিয়ে দিলাম। দেখো এরকম এরকম হয়েছে। এই ঝোলটা কিন্তু শুকিয়ে যাবে আর একটু, যেই ঠান্ডা হয়ে যাবে গ্রেভিটা সাথে সাথে ঝোলটা টেনে নেবে আর।